এই ছেলে, মুই না দেখেছি। কি দেখি, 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 কি দেখি? মানে তোমার বার্থডে হয়েছে কালকে? কি করছো?
বার্থডে হচ্ছে।
কি দিয়ে কাটছো কেক? হ্যাপি বার্থডে করছো?
এটা বার্থডে তাতে।
কি দিয়ে? কেক দিয়ে? কাকে কাকে খাওয়াইছো?
দিয়ে তাই তো।
কাকে খাওয়াইছো?
এটা
হ্যাপি বার্থডে কাকে, মাকে খাওয়াইছো?
ওকে।
হ্যাঁ। ও, কাকে?
আবার তাই।
আবার লাইট আছে বসে। আচ্ছা, কাকে হ্যাপি বার্থডে খাওয়াইছো? কাকে? কি দিব? কি দিব? শুদ্ধ করি বলো। কি দিব? শিব দিব? শিব কোথা থেকে দিব? এনানে তো নাই, কোনানে আছে? তো কি দিব বলছো তুমি? কি দিব? আছে, ওখানে আছে চাকচুন্নি। শিব দিব? কি দিব? শিব? ও, জিপ দিব, জিপ। এই জিপ, আসো তো। জিপ, এই জিপ আসো। কি দিব? জিপ। আচ্ছা, জিপ দিচ্ছি, জিপ দিচ্ছি। আচ্ছা, দাও, এদিকে তাকায় থাকো তুমি, আমি জিপ দিচ্ছি। কি দিব তোমাকে আমি? জিপ। এদিকে তাকাও, ওদিকে তাকাও, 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 তাকাও। কি দিব? জিপ। এটা কি? এটা, এটা, এটা কি? তাইলে এটা কি? এটা, এটা কি? এটা কি? এটা কি? এটা গণেশা, গণেশা, দেখো, ওকে বলে আমি জিপ দিতাম, জিপ। কি দিব? এটা কি দিচ্ছি তোমাকে? কি দিব? দাও, নাও, নাও। নাও, এটা নয়, এটা নয়, এটা জিপ।
এটা নাই।
কোনটা? এটা দেওয়া যায় না, পুরো করে জুড়ে যাবে গিয়ে।
এটা না।
এটা, এটা, এটা জিপ বলছো তুমি।
এটা
এটা জিপ।
এটা জিপ না।
আমি বলছি এটা জিপ।
এটা না।
এটা জিপ বলছি। অত তোমার নাম কি?